আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতকাল মানেই তো পিঠা উৎসব, তাই আজকে আমি তৈরি করব সবচেয়ে সহজ পদ্ধতিতে Vapa pitha. চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এজন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি আতপ চাল। চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি দিয়ে প্রায় 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। প্রায় 6 ঘন্টা পর একটি ব্লেন্ডারের সাহায্যে আমি চালের গুঁড়ো করে নিব। একটি চালনির সাহায্যে চালের গুঁড়োগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে। একটি মিক্সিং বলে আমি চালের গুঁড়োগুলো নিয়ে নিব। দিয়ে দিব হাফ চা চামচ লবণ। সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন রুম টেম্পারেচারে রাখা পানি অল্প অল্প করে অ্যাড করতে হবে, একেবারে বেশি পানি অ্যাড করা যাবে না। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে এবং মাখাতে হবে। যখন দেখা যাবে চালের গুঁড়োগুলো এভাবে দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে সঠিক পরিমাণে পানি মেশানো হয়ে গিয়েছে। এখন একটি চালনির সাহায্যে এটিকে ভালো করে চেলে নিতে হবে, এতে করে পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে। আমার এখানে প্রায় 4 কাপ চালের গুঁড়ো রয়েছে। এরপর পিঠা তৈরির জন্য এ ধরনের বাটি নিয়ে এতে চালের গুঁড়ো দিয়ে অর্ধেক ভরে নিতে হবে। তারপর এর ওপর দিয়ে দেব কোরানো নারকেল এবং স্বাদ অনুসারে খেজুরের গুড়। এর ওপর আবার চালের গুঁড়ো দিয়ে আলতোভাবে চেপে দিতে হবে। এরপর একটি পাতলা কাপড় দিয়ে পিঠার বাটিটি মুড়িয়ে নিয়ে স্টিমারের ওপর উল্টো করে দিয়ে দিব। এখন বাটিটি তুলে নিব এবং পিঠাটি পাতলা কাপড়টি দিয়ে ঢেকে দিব। এগুলোকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে প্রায় 2 মিনিট ভাপ দিয়ে নিতে হবে। 2 মিনিট পর পিঠাগুলোকে উঠিয়ে নেব। অনেক সহজেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে মজাদার Vapa pitha. আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।